এখন আমরা বোনাস হিসেবে আরেকটি অ্যাড অন কিভাবে ইনস্টল করব দেখে নেই। সেই অ্যাড অনটা হচ্ছে, আমরা যদি দেখি এই rapid quality journal journal quality check, এই অ্যাড অনটার সব থেকে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে display ranking H index for academic journal next to Google Scholar search রেজাল্টের পাশে আমরা এই একাডেমিক কোয়ালিটি চেকটা আমরা দেখতে পারবো। এখানে আমরা ইনস্টল করে তারপর পরবর্তী ইয়েতে দেখি যে এটার ফাংশনালিটিটা কি। আমরা বরাবরের মতো আমরা গুগল ক্রোমে যাই। ক্রোমটা ওপেন করার পর আমরা যেটা করব সেটা হচ্ছে যে চেক করব আর্টিকেলগুলো। তো এই আমরা আবারও three line button, extension, extension থেকে আমরা visit web Chrome store, search করব rapid journal check. Rapid journal check search করার পর এই যে এটার ওভারভিউ এমন আসলো, এখানে কিছু গাইডলাইন দেয়া। তো এর ফ্যাসিলিটিস কি? এর ফ্যাসিলিটিস হচ্ছে এটা অনেকগুলো জার্নাল র্যাঙ্কিং করে দেখায়। আমরা এটা অ্যাড টু ক্রোম করে নেই, অ্যাড এক্সটেনশন। আমরা এখানে কিছু অপশন আসবে যে আমরা টার্বো দেখবো ABDC র্যাঙ্ক জার্নাল গুলা, এই যে এখানে দেখাচ্ছে ABDC র্যাঙ্ক জার্নাল, তারপর ABS, বিএফআই, সিসিএফ, যতগুলো আছে সবগুলো আমরা যদি চেক ইন করে দেই, আমরা যদি করে দিই তাহলে একটা আর্টিকেল কোন র্যাঙ্কে পরে সবগুলো আমরা চেক করতে পারবো। তো আমরা দেই, দেন SJR দেওয়ার পর আমরা দেওয়ার পর আমরা একটু সার্চ দেই। আমরা এখানে পিন করে দিলাম, এই রাইট সাইডে আমাদের পিন করে দেওয়াতে আমাদের এখানে এই এক্সটেনশনটা অ্যাড হয়ে যাবে। তো আমরা আসি দেখি, আমরা গুগল স্কলারে যাই। গুগল স্কলারে যাওয়ার পর আমরা একটু চেক করে দেখি আমাদের এই অ্যাড অন ইউজ করার পর কোন ধরনের ফ্যাসিলিটিস আমরা পাই। সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট, এই যে দেখেন এই যে আর্টিকেলটা, তখন আমরা যখন ইনস্টল করলাম তখন দেখেন আমাদের এখানে সবগুলো র্যাঙ্ক দেখাবে। এই ফার্স্ট আর্টিকেলটা কতগুলো র্যাঙ্কিং এর আন্ডারে দেখেন, এটা SJR, SJR এ এটা আছে কিনা, তারপর অন্য কোনো র্যাঙ্ক আছে কিনা, এখানে ABDC র্যাঙ্ক ওয়ান এটা দেখাচ্ছে। এইভাবে আমরা এখান থেকে আরো অনেক ডিটেইল আমরা ইনফরমেশন পেয়ে থাকি এই rapid journal check quality check add on use করে। আমরা এটা সবাই ইনস্টল করে নিব। আমরা তারপরে একটা প্রোফাইলে যাই। প্রোফাইলে যাওয়ার পর দেখুন আমরা এখানে আরো ডিটেইল র্যাঙ্কিং পাবো কোনো একটা আর্টিকেল। এই যে দেখুন, আগে যখন আমরা একটা কোয়ালিটি চেকের জন্য একটা ইনফরমেশন দিয়েছিলাম তখন শুধু কয়েকটা ইনফরমেশন দেখাচ্ছিল, আর এটাতে ইনস্টল করার ক্ষেত্রে যেটা হয়, এই যে কিউ ওয়ান যতগুলো র্যাঙ্কিং আছে, কারণ অনেক সময় হয় আমাদের জার্নাল আর্টিকেলগুলো স্কোপাসে থাকে, তারপর ওয়েব অফ সায়েন্সে থাকে, কিন্তু আমরা করি কি, স্কোপাসে থাকলে স্কোপাস বুঝি, বা ওয়েব অফ সায়েন্সে আছে কিনা সেটা জানি না, SJR আছে কিনা, কোন র্যাঙ্কিং এ আছে, ABDC তে আছে কিনা, সবগুলো ডিটেইল এই rapid journal rapid journal quality চেকে আমরা পেয়ে যাব। তো আমরা এটা অবশ্যই ইনস্টল করে নিব আমাদের ক্রোমে। এখন এই পরবর্তী একটা ভিডিওটা দেখি, তারপর আমরা কি অ্যাড করতে পারি।